৪ মাসে সারা দেশে ৩০২ অপহরণ, মুক্তিপণের টাকা দিলেও করা হচ্ছে খুন। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। অপহরণের ঘটনা দিন দিন বাড়ছে, রেহাই পাচ্ছে না শিশুরাও। দুষ্কৃতকারীরা অপহরণ করে স্বজনদের কাছে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় করছে। এমনকি অপহরণের পর টাকা পেলেও খুন করতে দ্বিধা করছে না অপহরণকারী চক্র। এমন ঘটনা একের পর এক ঘটতে থাকা নিয়ে উদ্বেগ আর শঙ্কায় সাধারণ মানুষ। পুলিশ সদর দপ্তরের সূত্র মতে, গত বছর সারা দেশে ৬৪২টি অপহরণের ঘটনা ঘটে এবং বছরের শেষ ৪ মাসে অপহরণের ঘটনা ছিল ৩০২টি। এর আগের বছর সারা দেশে অপহরণের ঘটনা ছিল ৪৬৩টি। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, ঘটিত সকল অপরাধের পেছনে রাজনৈতিক বিরোধ, পূর্ব শত্রুতা, সামাজিক আর্থিক টানাপোড়েনের সঙ্গে রয়েছে হতাশা এবং বিভিন্ন ব্যক্তি স্বার্থ। এইসব ঘটনায় জনমনে তৈরি হচ্ছে ভীতি, আতঙ্ক আর উদ্বেগ। অপরাধ মোকাবিলায় পুলিশের সক্রিয়তা জরুরি। পুলিশ সদর দপ্তরের তথ্য মতে, গত ৪ মাসে সারা দেশে অপহরণের ঘটনা ঘটে ৩০২টি, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ৬৪২টি। এই বছর শুধু ঢাকা মহানগরে ১৩২টি ঘটনা ঘটেছে এবং গত বছরের শেষ ৪ মাসে ঢাকা মহানগরে ছিল ৮২টি। ২০২৩ সালে সারা দেশে অপহরণের ঘটনা ঘটে ৪৬৩টি এবং ঢাকা মহানগরে ছিল ৬১টি। এ বছরের শেষ ৪ মাসে ছিল ১৬০টি এবং ঢাকা মহানগরে ছিল ২১টি অপহরণের ঘটনা। ২০২২ সালে সারা দেশে অপহরণের ঘটনা ঘটে ৪৬০টি। এছাড়া গত বছর চুরির ঘটনা ঘটে ৮,৬৫৫টি, ডাকাতি ১,৪১২টি এবং খুনের ঘটনা ঘটে ৩,৪৩২টি। ২০২৩ সালে চুরির ঘটনা ঘটে ৯,৫৯১টি, ডাকাতি ১,২২৭টি এবং খুনের ঘটনা ৩,০২৩টি। ২০২২ সালে চুরির ঘটনা ৯,৫৯১টি, ডাকাতি ১,১২৮টি এবং খুনের ঘটনা ৩,১২৬টি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক এবং সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক বলেন, দেশের বাস্তবতায় কোনো একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তখনকার অপরাধের পরিস্থিতি একরকম থাকে, অরাজনৈতিক কোনো সরকার থাকে তখনকার অপরাধ পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যেও একটা ভিন্নতা রয়েছে। বর্তমান সময়ে অপরাধ প্রবণতা, অপহরণ, সহিংসতা, সংঘাত, খুন, অগ্নিসংযোগ, ধর্ষণ এই ধরনের অপরাধগুলো অনেক কমে আসার কথা, এটাই আমরা প্রত্যাশা করেছি। কিন্তু বাস্তবতা তার বিপরীত। একটি রাজনৈতিক দলের সরকারের পতনের পর নতুন যে অরাজনৈতিক সরকার ক্ষমতায় এসেছেন তাদের মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি এখনও পরিপূর্ণভাবে স্বাভাবিক হয়নি। দেশে একটি চক্রই তৈরি হয়েছে যারা অপরাধটি তার আয় উপার্জনের উৎস মনে করছে। পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর বলেন, সারা দেশে বিভিন্ন অপরাধের ঘটনা ঘটছে। এটি সংখ্যায় কখনো কমে, আবার কখনো বাড়ে। দেশের সকল অপরাধের মাত্রা যাতে কমিয়ে আনা যায় এবং অপরাধের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণে পুলিশ সর্বদা তৎপর রয়েছে।